ও আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। কারোর পকেট বড়, কারোর পকেট ছোট, কেউ একটু বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান। টিং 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 টিং। ও আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তা আমিও খুব ভালো আছি। <clears throat> কেন এত বেশি ভালো আছি সেটা নয় সময় মতন জানাবো, ঠিক আছে? এখনকার মতন চলো শুরু করে দিই ভিডিওটা। সেটা হচ্ছে ইটিং শো, ইটিং শো। তো আমরা কি সুন্দর ইটিং শো দেখলাম। আমি তো বলছি টুকলি আপগ্রেড করছে, আপগ্রেড করছে নিজেকে, ঠিক আছে? সেই জন্য অ্যারুস্টুকেট আমি বলেই দিয়েছি, অ্যারুস্টুকেট, অ্যারুস্টুকেটের খানা পিনা এখন চলবে। এ তো সবে শুরু বাবা। এই যে কে মানে টুকলি যা ব্রোকলি দেখিয়েছে, তারপর থেকে টুকলির মাথায় শুধু ব্রোকলি, ব্রোকলি আর ব্রোকলি চলছে। একটা সময় তোমরা দেখেছো শুধু চলছিল ওই যে pakora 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 pakora, chicken pakora, veg pakora, ডাল পকোড়া, তারপরে হচ্ছে আরও যত পকোড়া আছে, মানে সব কিছুর পকোড়া। এখন চলছে ব্রোকলি, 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 সবেতে একেবারে পারলে ব্রোকলি দিয়ে দেয়। তো বানিয়েছে কি? বানিয়েছে হচ্ছে চিকেন স্টু। যাই হোক, চিকেন স্টু 3টে সিটি মেরে একেবারে দিয়েছে। ওরে বাবা, বামুনকে তো দিয়েছে আবার মানে স্যান্ডউইচ, মানে ওই ব্রেডের সাথে, স্যান্ডউইচ নয়, ব্রেড বাটারের সাথে, একেবারে ইংলিশ টু ডিনার। তো সে ভালো কথা। তো আমরা জানি স্যুপ বোলটা ঠিক আছে, স্যুপের যে চামচগুলো হয় এরকম কাদা উঁচু চামচ, যদিও বা আমি অত বিজ্ঞ নই, তবুও কাদা উঁচু চামচ টাইপের হয় আর কি, স্পুনটা কাদা উঁচু টাইপের হয়। তো সেটা দিয়ে স্যুপ খায়। আমি বাপের জন্মে দেখিনি যে স্যুপের মধ্যে এরকম এরকম এরম এরা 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 করে কেউ মানে হাড়ের গায়ে থেকে মাংস চিড়ে খায়। না, আমি যেটা জানি স্যুপ হবে এরকম চিকেনের টুকরো থাকবে, সেটাকে কামড়াবে, সবজি থাকবে, এরকম করে টানবে, কামড়াবে, এরকমটা জানি। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় চিকেন স্টু করে, সেটাকে এরকম করে কামড়ায়, কেউ এমনি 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 করে কামড়ায়। এ দেখেছো তোমরা? ওরে বাবা, বামুন আবার মানে হাত দিয়ে খাচ্ছে, চামচ দিয়ে খাচ্ছে, এরমভাবে মাংস মানে মাংসের গায়ে থেকে এই মানে হাড়ের গায়ে থেকে মাংস টেনে টেনে খাচ্ছে। ওরে বাবা, মানে বিশাল ইটিং শো। এইটা নাকি আবার থেরাপি। ওরে বাবা, এই যদি থেরাপি হয়, সেই থেরাপি দেখে মানুষের ঘেন্না ছাড়া আর কিছু আসবে না। তো যাই হোক, মাঝখানে একটা বাটি রেখেছে, সেখানে হাড় ফাড় ফেলা, বামন তো ওই প্লেটটাতেই ফেলে দিচ্ছে, সে ভালো কথা। টুকলি অ্যাজ ইউজুয়াল তাড়াতাড়ি খাবে, এইটাই আমাদের জানা কথা। তবে চিকেন স্টুর মধ্যে একটু বাটার দিতে হবে, একটু নামানোর আগে দিতে হবে গোলমরিচের গুঁড়ো, একটু টমেটো, এই টমেটো নয় সরি, লেবুর রস দিতে হবে, তবেই তো চিকেন স্টু একটু জমবে। যাই হোক, গোলমরিচের গুঁড়ো আর বাটার এই দুটো জিনিস একেবারে স্টুয়ের মানে দিতেই হবে, ঠিক আছে। তার সাথে একটু ধনে পাতা কুচি, শীতকাল ধনে পাতা কুচি দারুণ যায়, দারুণ যায়। যাই হোক, যদিও বা আমি মানে ভেজ স্যুপ খুব ভালো খাই গো, চিকেন স্যুপ খেতে পারি না। তো যাই হোক, ওই একবার খেয়েছিলাম, তা বাড়ির লোকেদের পাল্লায় পড়ে, বাট এ এক চামচ, আমি বেশি ভালো খাই না। হ্যাঁ, স্যুপ জিনিসটা আমি একেবারেই ভালো খাই না, মোমো স্যুপটা খাই। হ্যাঁ, তবে যদি বলো স্যুপ খেতে হয় তাহলে আমি ভেজিটেবল স্যুপটা I like করি, বাট চিকেন স্যুপ বা স্টু এই সমস্ত জিনিস আমার পছন্দ না। কিন্তু আমার পছন্দ দিয়ে এখানে কি হবে, টুকলি তো গপা গপ সপা সপ মেরে দিচ্ছে। হ্যাঁ, তারপরে বামন আবার ওখানেও কমিউনিটি পোস্ট দিয়েছে যে অপমান করাটা খুব সহজ, সম্মান করতে এই লাগে ওই লাগে। সে কে যে এদের রোজ রোজ অপমান করে আর কে যে রোজ রোজ সম্মান দেয়, এইটাই হচ্ছে বড় কথা। তা টুকলি তুই বলে কাকুর বাড়িতে মানে নিমন্ত্রিত অতিথি হিসেবে গেছিলি, তাহলে বাড়িতে এসে সাটালি কি করে রে? তুই তো নিমন্ত্রণ অতিথি হিসেবে গেছিস। আমরা জানি যেখানে আমরা যাই নিমন্ত্রণ অতিথি হিসেবে, সেখানে আমাদের জন্য একটা খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা রাখে। সে চপ হতে পারে, সিঙ্গারা হতে পারে, আর শীতকাল মানে এখন একটু কফি চায়ের ব্যবস্থা তো থাকবেই, আর গরমকাল হলে লস্যি শরবত এইসবের ব্যবস্থার সাথে আরও অন্য কিছু ব্যবস্থা থাকবে। তা কী খেলি সেটা তো দেখালি না, আবার বাড়িতে এসে খুব খেয়েছে। যাই হোক, সেটা তো ছিল গতকালের কথা, এই আজকের কথা বলি। এই আগে ওই বাড়ি থাকতে নাইটি নাইটি পরে আমাদের চোখ পুরো একেবারে ছানি ধরিয়ে দিয়েছিল, এখানে এসে কুর্তি পরিয়ে একদম মনের রং লাগিয়ে দিয়েছে, সে ভালো করেছে। বাপরে বাপ, মানে কালারগুলোও পড়ছে কি সুন্দর, একেবারে নববধূ যাকে বলে আর কি। তো ভালো কথা, টুকলি সেরকম কিছু রান্না করেনি গো, কারণ জানোই তো তোমরা একটু ভাগাড়ের ব্যাপার স্যাপার আছে টুকলির মধ্যে। এদিকে ফ্রিজটাও রয়েছে ওই ভাগাড়ের জিনিসপত্রগুলো জমানোর জন্য, সেটা বড় কথা না, সেটা বড় কথা না। মানে টুকলি খাবার থাকতে থাকতে আবার রাঁধে, আবার রাঁধে। আমরা একটু কম পরিমাণে করি, রান্না করি, সেইটা শেষ যতক্ষণ হবে তারপরে গিয়ে আবার রান্না হবে। ওইটা শেষ না করেই 10 পদে এই আজকেরটা কালকে, পরশু তরশু নসু এরমভাবে খাই না কো। যাই হোক, টুকলি খায়।
তো টুকলির আর ব্লগে আছেটা কি? ওই চা খাওয়া, থোর বড়ি খানার ওই প্যা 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 বাজনা শোনানো। অনেকেই বলছে টুকলি মানে ব্লগটা কিন্তু জমছে না, আমারও ঠিক জমছে না। টুকলি একটু ব্লগে একটু অন্য স্বাদের, একটু ভিন্ন স্বাদের মশলা ফাসালা লাগাতে হবে। তবে <clears throat> বামন কিন্তু বলেই দিয়েছে যে এখন কিন্তু এই সময়টা একেবারে ভিউজ ওঠে না। আসলে কি ভিউজ ওঠে না, না রেভিনিউ একটু কম ঢোকে, সেইটাই আসল কথার এক কথা। আমিও তো জানি ডিসেম্বর মাসে যা রেভিনিউ ঢুকছিল জানুয়ারিতে তার হাফের হাফ হয়ে গেছে। ওই জন্য টুকলি বামনের মাথা কাজ করছে না। তার মধ্যে বাবা প্রতিদ্বন্দ্বী হিসেবে এতগুলো মার্কেটে আছে, কাকে যে সরাবে আর কাকে যে ধরবে সেটাই বুঝতে পারছে না। দুর্ভাগ্য হচ্ছে এইটাই যে ওই যে দাদা বৌদিকে প্রমোট করে করে চ্যানেলগুলো যেন উঠছেই না, উঠছেই না, উঠছেই না। এদিকে টুকলি সেদিন বলল যে সমাজের বিদ্যাসাগর, রাজা রামমোহন, হ্যাঁ নাকি আমি কে একজন কমেন্টস করিল, তা মানে তাকে একদম মানে পিন কমেন্ট করে আমাকে ঠুকলো। হ্যাঁ, সমাজ সংস্করণের দায়িত্ব নাকি আমি নিয়েছি। বলি হ্যাঁ গা মেয়ে, আজ যদি বিদ্যাসাগর না থাকতো তুমি স্কুলে যেতে পারতে? বিদ্যাসাগর না থাকলে টুকলির মতন ওই দিদিকে নছল্লাপানা করতে পারতো টুকলি? বলো দেখি মেয়ে। হ্যাঁ, আজকে যদি বিদ্যাসাগর না থাকতো তাহলে এই দ্বিতীয় বিবাহ, তারপরে বিধবা বিবাহ এগুলো হতো? রাজা রামমোহন যদি না থাকতো তাহলে কি হতো? সতীদাহ প্রথা কি বন্ধ করা যেত? এই মহান পুরুষের সাথে আমার না তুলনা করো না। এদের পায়ের যোগ্যই আমি নই। এদের আমি প্রভু মনে করি, আইডল মনে করি, ভগবানের থেকেও মানে এরাই হচ্ছে ভগবান। আমরা তো রিয়েল ভগবান বলতে এদেরই আমরা মানি, কারণ এরা সমাজের জন্য এমন কিছু করেছে বলে আজকে আমরা মেয়েরা এত স্বাধীন। তাই ওর সাথে আমার তুলনা নয়। তবে হ্যাঁ, এরা আছে বলেই এই টুকলি না টুকলি এই এত জ্ঞান ট্যান দিতে পারছে। এই টুকলি আমি মানে পড়াশোনাই তো জানতাম না, তাহলে আবার জ্ঞান দিতাম কি? ওই মুখ্য সূক্ষ্ম হয়ে স্বামীর পায়ের তলায় থাকতো হতো। সেইটা বড় কথা না, সেইটা বড় কথা না। আমার জ্ঞান দেওয়াটা ভালো লাগে না। অথচ দাদা তিনটে চ্যানেল খুলে রামকৃষ্ণর বাণী, বিবেকানন্দর বাণী, বাবা সবার ভগবানের বাণী, শ্রীকৃষ্ণের বাণী, অথচ বোনটাকে একটু বাণী টানি দিয়ে শুধরোতে পারে না, বামনটাকে বলতে পারে না যে তুমি খেও না, খেও না। এত কথা বলে আমার, মানে কি বলবো, আমাকে নিয়ে এত কথা বলে, অথচ এই কথাটা কেন ক্লিয়ার করলো না টুকলি যে 31শে ডিসেম্বর রাতে বামন লাইভে, মানে 31শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারির ওই মুহূর্তটায় যে ওরা ব্লগ বানিয়েছিল, মানে লাইভ করেছিল, সেটাতে মাল খায়নি। এইটা হক চকিয়ে বলুক তো দেখি। না, মাল অনেকেই খায়, ঠিক আছে, মাল খাওয়ারই ওইটা দিন। তাই বলে ওই যে ম্যান্ডি স্যান্ডি যেরকম প্রমোট করেছে, এরা প্রমোট করেছে, তাহলে এদের আমি কি করে মেনে নিই, কি করে মেনে নিই? হ্যাঁ রে বামন, তুই খেয়েছিস খা, তুই কেন ক্যামেরার সামনে আসলি? আচ্ছা, তোর তো কিছু করার নেই, কারণ তোর ওই যে দিদিমুনি খাওয়া বন্ধ করে দেবে, না আসলেই তো তোর কপালে আছে। যাই হোক, এই আমি আছি বলে ওই যে ডিনার সেটগুলোতে খেতে পাচ্ছিস। হ্যাঁ, লাউ পলা সেট না কিসের পলা, যাই হোক, ওই যে ডিনার সেটগুলির নাম আমার তো তাই মনে হলো দেখে। যাই হোক, অত তো নাম দেখিনি, ওই যে খেতে পাচ্ছিস, এই তোর ভাগ্য ভালো। তাই আমার নাম করে একটু পেন ঠুকিস, বুঝেছিস? ওই চিকেন স্টু, ওই তার সাথে যে পাউরুটি যে পেলি। আবার তুই কি বলছিস, একদিন সাউন্ড কম হয়ে যায়, একদিন বেশি হয়ে যায়। মানে যেদিন খাস সেদিন কম হয়ে যায়, আর যেদিন খাস না সেদিন সুস্থ অবস্থায় থাকে, সেদিন বেশি হয়। টুকলি আবার বলছে না, কটটা ঠিক করে ঢোকে না তো মাইকের, তাই। তা কটটা কেন ঢোকায় না? ঢুকিয়ে একবার টেস্টিং করে নিবি। Hello hello, check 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 check, hello hello, এরকম করে নিতে হবে তো বামন। হ্যাঁ, টুকলির কথা শুনতে হবে তো। তারপরে যাই হোক, টুকলি আর কি দেখাবে, দেখানোর মধ্যে ওই চিকেন স্টু, 3টে সিটি, ওই তো ছেড়াদের স্টু বানালো। যাই হোক, চিকেন স্টু স্যুপ ওই হলো। আবার বামন আবার বলছে এটা চিকেন স্টু হলে কী হবে, এর মধ্যে ভেজিটেবলস আছে। ওরে বামন, পাইছিস পাইছিস, খাইছিস কোনো দিন? মনে হলো না তুই খাইছিস এর আগে। না, ওই বাড়িতে থাকতে খাইছিস, মানে টুকলির হাতে পড়েই খাইছিস, এই ইউটিউবের দয়াতেই খাইছিস, মানে ইউটিউব দেখে রেসিপিগুলো দেখে খাইছিস, তার আগে খাইছিস বলে মনে হলো না। তোর যা খাওয়ার ধরন ধারণ, বাবা রে বাবা। তো যাই হোক, তোর বউ যে চিকেন স্টু বানালো, ও আমার মোটেও পছন্দ হয়নি, মোটেও পছন্দ হয়নি। আমার পছন্দ তো আবার কী যায় আসে, ও তো আবার বিশাল বড় বিখ্যাত রাঁধুনি আর কি। তবে হ্যাঁ, হেলদি খাবার, গদ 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 করে টুকলি আবার বাটি ধরে এরমভাবে উল্টে নিল। ওই খাওয়ার জায়গাটা আমার মানে 100টা চুমো, 100টা চুমো, 100টা চুমো। ওইভাবে কে খায় রে? রেস্টুরেন্টে যাবো আমরা প্রথমে, এরকম করে খেতে খেতে এরকমভাবে খেয়ে নেবো। বাবা সত্যি কাট পিস, কাট পিস। তারপর আবার টুকলি বলছে আমার সাথে বামনের দেখা হয় না, কি ফিরিস্তি দিচ্ছে, কোন সময় বামন থাকে, কোন সময় থাকে না, কোন সময় আসে, কোন সময় যায়, এইসব ফিরিস্তি দিচ্ছে। আসলে ফিরিস্তি দেওয়ার কারণটা কি বলতো দর্শক বন্ধুরা, ওই যে আমি তোমাদের ধরিয়ে দিয়েছি যে ইটিং শোতে ফট করে ফোনটা বেজে উঠেছিল, ওইটা টুকলির ফোন, কারণ ওরাই বলে যে আমাদের সবার একটা একটা করে ফোন আছে, দুটো করে ফোন নেই, তাই আমি ধরে নিলাম ওইটা টুকলির ফোন। তো সেই আর কি, বুঝতে পেরেছো? অ্যাকচুয়ালি টুকলি ওই কাকুকেই দেখাশোনার কাজ করে। এবার দেখবে দেখাশোনার কাজ করলে কি অনেকে, আমাদের এখানে আয়াগুলো ছিল, বাড়িতে খেতে যেত দুপুরবেলা, বুঝতে পেরেছো তো? এই পাশের বাড়ি যখন ওই মানে জেঠিমার ইয়ে ছিল, এই ওই দিকেও আছে, দেন খেতে যায়। তো আমার যা মনে হয় টুকলি সেরকমই হয়তো খেতে গেছিলো, ঠিক আছে? সেই সময় মানে বামুন আর টুকলি একসাথেই খাচ্ছিল, বেজে উঠেছে। যাই হোক, বামুন আর টুকলি বলেই দিয়েছে যে এবার কিন্তু ওরা একসাথে মানে না, মানে রাতে নাইট শো করবে, <laughs> নাইট ইটিং শো করবে, ঠিক আছে? তো সেটা হলো কথা। হচ্ছে টুকলি তারপরে বলছে যে কাজের মধ্যে থাকাই ভালো। আসলে টুকলি এই ভিডিওটা যদি ভয়েস ওভারটা অন্যভাবে প্রেজেন্ট করে, তাহলে তো প্রচণ্ড কেস খেয়ে যাবে, প্রচণ্ড কেস খেয়ে যাবে। তাহলে আমি ধরে নেব যে তুই যে অফিসে যাস বলিস, তাহলে এই ভয়েস ওভারটা তুই কি করে দিলি? টুকলি সবসময় বলে আমি রাতে এডিটিং করি বা সকালে এডিটিং করে আপলোড করি। তাহলে আমি 10টার সময় ছাড়ি, 10টার পরে ইচ্ছা করে আমি 10টার পরে ছাড়ি, আর টুকলি 10টায় যায়। এবার চালাকিটা বোঝো, আমি ইচ্ছা করে 10টা 20-তে আজকে ছেড়েছি, আগে যদি ছাড়তাম 10টার আগে ও ঠিক মালটা করে নিত কারসাজি, ওই জন্য আমি 10টা 20-তে ছেড়েছি, ঠিক আছে? এইবার কারসাজিটা শোনো, এবার তো ও তোর মানে দেখবে চুরি ধরা পড়ে গেলে সেটাকে ঢাকা দেওয়ার জন্য বক্তব্য রাখতে হবে। এবার কি বক্তব্য রাখবে, ঠিক আছে, কি বক্তব্য রাখবে এইটা ভাবতে গিয়ে ও কি করলো, দরজা ফরজা জানলা মাল্লা বন্ধ করে ও বকতে শুরু করলো, আমাদের তো দেখাই হয় না, দিদি এই কথা বলেছে, ওই কথা বলেছে, সেই কথা বলেছে। বলার পরে বলছে যে অলস মস্তিষ্ক শয়তানের বাসা, যেমনটা তোর। ও কি বুদ্ধি বাবা, মানে আমিও তো দেখ, তুই যদি ডালে ডালে চলিস, আমি একটু পাতায় পাতায় চলি, তা তোর মতন কিন্তু আমি চালাক ছিলাম না, এটা সত্যি কথা। বয়সের সাথে সাথে মানুষের অভিজ্ঞতা বাড়ে, কিন্তু তুই যেমন চালাকি করিস, তোর সাথে আমি একটু চালাকি করে দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, আমি জানি যে আমি এইটা বলেছি গাত্রদাহন হবে, পাবলিক ধরে নিয়েছে, হ্যাঁ সত্যিটা সামনে আসলে গাত্রদাহন হবে, তো ও নিশ্চয়ই ভিডিও নিয়ে বসবে বা ভয়েস ওভার দেবে, ওই জন্য মানে বলছে যে বামুনের সাথে এখন দেখাই হয় না, থাম্বনেলটা এইভাবে দিয়ে এইভাবে বক্তব্য রাখলো, মানে নিজেকে বিশাল চালাক মনে করে, বিশাল চালাক মনে করে। তা বলি আমরা দর্শকরা কি একেবারে মুখ্য সূক্ষ্ম না কি রে?